নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তথাকথিত ঈদে মিলাদুন নবী পৃথিবীর নিকৃষ্টতম এবং জঘন্যতম বেদাত। এই মিলাদুন নবী যারা পালন করবে, যারা জশ্নে জুলুসে যাবে, প্রতিটি কদমে কদমে এদের গুনাহ হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতের ব্যাপারে এত কঠোর ভাষায় এর নিন্দা করেছেন যে তিনি বলেছেন, হাউজে কাউসারের পানি পান করানোর জন্য যখন সাহাবায়ে ফেরেশতারা বেদাতীদেরকে আনবে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা ইসলামের মধ্যে পরিবর্তন করেছে এদেরকে আমার থেকে দূরে সরিয়ে নাও। হাউজে কাউসারের পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে পান করাবেন না। এত জঘন্য এবং নিকৃষ্ট কাজ হচ্ছে বিদআত। তো ঈদে মিলাদুন নবী যারা পালন করছে তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, দলিল দেন, কোথায় আপনারা পেয়েছেন ঈদে মিলাদুন নবী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তাবিঈরা করেছেন, কোরআন সুন্নাহর কোথাও কি আছে? যদি না থাকে তাহলে আপনি কি আপনার মন মতো একটা দিনকে ঈদ বলতে পারেন? আবার বলে যে সব ঈদের শ্রেষ্ঠ ঈদ। তো এত বিশাল গুরুত্বপূর্ণ একটা জিনিস, অথচ নবী বললেন না, করলেনও না, সাহাবায়ে কেরাম বললেনও না, করলেনও না, আপনি আবিষ্কার করতেছেন নিজের মন গড়াভাবে। পরোক্ষভাবে আপনি নবীর উপর অপবাদ দিচ্ছেন যে নবী তার উম্মতকে এটা শিক্ষা দেয় নাই, আপনি এসে মানুষকে শিক্ষা দিচ্ছেন। সাহাবীরা করে নাই, আপনি সাহাবায়ে কেরামের উপর অপবাদ দিচ্ছেন যে তাদের নবীর প্রতি ভালোবাসা আপনার থেকে কম ছিল, এজন্যই তো আপনি ভালোবাসায় উজ্জীবিত হয়ে আপনি জশ্নে জুলুসে চলে যান, কিন্তু আবু বকর ও ওমর তারা যায় নাই, তারা নবীর প্রতি ভালোবাসা এইভাবে দেখায় নাই। আজকে রাসূলের খতমে নবুয়তের উপর আঘাত আসতেছে, কাদিয়ানিরা তারা নবী দাবি করছে, কই কোথাও তো আমরা দেখলাম না যে যারা এই ঈদে মিলাদুন নবী পালন করে, আশিকে রাসূল বলে দাবি করে, কখনো আপনি দেখবেন না এই ধরনের নামধারী ভণ্ড আশিকে রাসূলরা রাসূলের অবমাননার বিরুদ্ধে কখনো কোনো আন্দোলনে শরিক হয়েছে। টু শব্দটা পর্যন্ত এরা কাদিয়ানীদের বিরুদ্ধে করে না। এরা নবীর দুশ্মন যারা নবীর নামে মিথ্যা কল্প কাহিনী রচনা করে নবীর ইজ্জতের উপর আঘাত হানে, সেই ব্লগাররা, এদের বিরুদ্ধে কিন্তু এই বেদাতীদের কোনো কার্যক্রম নাই। এরা নবীর এশক শুধু দেখায় 12 রবিউল আউয়ালে একটু মিছিল করার মাধ্যমে।
তো এদের কাছে আপনি দলিল চাবেন, এরা কোনো দলিল দিতে পারবে না। কিয়ামত পর্যন্ত এরা একটা অর্ধেকটা আয়াত বা হাদিসও এরা দেখাতে পারবে না যে ঈদে মিলাদুন নবী বলতে কোনো কিছু রাসূল বা সাহাবায়ে কেরামের যুগে ছিল। তো যাদের জ্ঞান আছে, যাদের মস্তিষ্ক সুস্থ আছে, এই একটা কথার থেকেই তো সে বুঝতে পারবে যে এরকম জিনিস কিছু যদি থাকতো তাহলে তো আমার নবী করতেন, শিখাইতেন, সাহাবে কেরাম করতেন, শিখাইতেন, তাবেঈরা করতেন, শিখাইতেন। শত শত বছর পর এসে যুক্তি দিয়ে এটা আবিষ্কার করতে হতো না, এটা বলতে হতো না। এরা বিভিন্ন মাহফিল করবে, করে ঈদে মিলাদুন নবীর কথা বলবে, আর যারা তাদেরকে সঠিক ফতোয়া দেয়, সঠিক কথা বলে, তাদেরকে গালিগালাজ করবে, ফেসবুকে কমেন্টে এসে গালিগালাজ করবে। এই দেখবেন যে মোড়ে মোড়ে ঈদে মিলাদুন নবী উদযাপন করবে আর শুধু গালি দিবে, হক্কানি ওলামায়ে কেরামকে গালিগালাজ করবে। একটা দলিল এদেরকে যদি সারা পৃথিবীর বেদাতীদেরকে একত্রিত করা হয়, এই সবগুলো মিলে একটা দলিল দিতে পারবে না। এরা ফেসবুকের কমেন্টে এসে বাহাসের চ্যালেঞ্জ করবে, কিন্তু আপনি বলেন যে ঠিক আছে হক্কানি একজন আলেমের সাথে তুমি বসো, জিন্দিগিতেও তারা বসবে না। ওই যে বাইন মাছের মতো এরা পিছলিয়ে চলে যাবে, বাহাসে বসবে না। শুধু এদের চাপা আছে, বড় বড় কথা আছে, কিন্তু হক জানার কোনো আগ্রহ এদের নাই। ঈদে মিলাদুন্নবী এরা কেন আবিষ্কার করেছে? এই যে আপনি দেখুন, ঈদে মিলাদুন্নবী, খতম, মিলাদ, এই যা কিছু এরা আবিষ্কার করেছে, এগুলোর মূল উদ্দেশ্য, মূল দলিল একটাই, সেটা হচ্ছে পেট পূজা। এটাই হচ্ছে তাদের এক নম্বর দলিল। এগুলো তো সাধারণ পাবলিক আবিষ্কার করে নাই, এগুলো আবিষ্কার করেছে ওই মোল্লারা, ওই বেদাতি মৌলবীরা। এগুলো আবিষ্কার করে এদের পেটের রুজির রোজগারের ব্যবস্থা করছে। ঈদে মিলাদুন নবীর নামে কিছু অনুষ্ঠান করছে, কিছু কার্যক্রম করছে, কিছু চিল্লাফাল্লা করছে, লাফালাফি করছে। ওই পাকিস্তান থেকে ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য বাংলাদেশে দাড়ি কাটা, টাকনুর নিচে কাপড়, এরকম লোকদেরকে নিয়ে আসতেছে। কত বড় আশেকে রাসূল, কত বড় রাসূলের প্রেমিক, মুখে নাই দাড়ি, নিজের পোশাকে নাই রাসূলের সুন্নাহ, জীবনে নাই রাসূলের আদর্শ, টাকনুর নিচে কাপড় পরতেছে, এদেরকে নিয়ে আসতেছে বাংলাদেশে ঈদ মিলাদুন্নবী উদযাপন করাবে তাদের মাধ্যমে। উদ্দেশ্য হচ্ছে এই দুইজন ভণ্ড পাকিস্তানে এরা ভাত পাচ্ছে না, তো বাংলাদেশে এনে এদেরকে সাইনবোর্ড ব্যবহার করে কিছু টাকা বাঙালি মৌলবীরা তাদের পকেটে ঢোকানোর জন্য সুযোগ পাচ্ছে।
মূলত নিজেদের পেটের দান্ধার কারণেই এ সকল বেদাতের উৎপত্তি। আজকে যারা জনসাধারণ আছেন এরা ঈদে মিলাদুন্নবীতে টাকা দেওয়া বন্ধ করে দেন। ঈদে মিলাদুন্নবীর প্রোগ্রামগুলোতে এক টাকাও দিয়েন না। ওই মৌলবীদেরকে বলেন যে ফ্রিতে যেন এরা প্রোগ্রাম করে। দেখবেন যে পরের বছর থেকে ঈদে মিলাদুন্নবী একেবারে কবরস্থানে এরা দাফন করে দিবে। ঈদে মিলাদুন্নবী কোত্থেকে আসছে? খ্রিস্টানরা যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করে, সেখান থেকে এই ইসলামের ভিতরে এই বেদাতিরা সেগুলো দেখে দেখে এইটা আবিষ্কার করেছে। নতুবা সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দিগিতে তারা কখনো এ ধরনের কোনো ঈদ উদযাপন করেননি। ঈদে মিলাদুন্নবী যে আপনি পালন করছেন, আপনি কি করছেন? ইসলামের যে একটা ঘর যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মাণ করে দিয়ে গিয়েছেন, যে বুনিয়াল ইসলামু আলা খামস, এর খুঁটি হচ্ছে পাঁচটি। আর এই ঘরটা যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজিয়ে গিয়েছেন ফরজ, ওয়াজিব, সুন্নাহ, মুস্তাহাব ইত্যাদি দিয়ে সুন্দর করে, আপনি এর ভিতরে আরেকটা ঈদ ঢুকিয়ে দিচ্ছেন, আরেকটা বেদাত ঢুকিয়ে দিচ্ছেন, অতিরিক্ত একটা জিনিস ঢুকিয়ে দিচ্ছেন। তো এর দ্বারা আপনি আল্লাহ রাসূলের যে একটা সুন্দর স্ট্রাকচার করা ঘর ছিল, আপনি সেই ঘরটাকে ভেঙে ফেলতেছেন। এটা কেন? আপনি বলতে পারেন যে ঈদ মিলাদুন্নবী পালন করলে সমস্যা কি? সমস্যা এইটাই, আপনি একটা ঘর বানাইছেন, আমি যদি ভিতরে যেয়ে এখানে আরেক জায়গায় একটা জানালা দিয়ে দেই, আরেকটা দেওয়াল ভেঙে আমি ও জায়গায় একটা বাথরুম করে ফেলি, আপনি সুন্দর করে একটা ঘর বানাইছেন, আমি বারান্দার ভিতরে যেয়ে একটা বাথরুম করে ফেললাম, আপনার কেমন লাগবে? তো যে ঘর আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন তার রাসূলের মাধ্যমে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীনকে তিনি পূর্ণাঙ্গ করে দিয়েছেন, ফুল স্টপ হয়ে গেছে দ্বীনের উপর। এখন সমস্ত আলেম বেদাতি এরা মিলে যতই চেষ্টা করুক, ইসলামের ভিতরে কোনো কিছু ঢুকাতে চাইলেও সেটা অ্যাকসেপ্ট করা হবে না, সেটা গ্রহণযোগ্য না, এবং সেটা করলে ভালোর জায়গায় খারাপ হবে, সওয়াবের জায়গায় গুনাহ হবে। সাধারণ পাবলিককে এই বেদাতিরা বিভ্রান্ত করছে। মানুষ হয়তো রাসূলের ভালোবাসা কথা শুনে পাগল হয়ে সেখানে চলে যাচ্ছে, কারণ বর্তমানে জন্মদিন পালন করাটা এটা একটা রেওয়াজ হয়ে গিয়েছে। কিন্তু এই জন্মদিন পালন ব্যক্তি আমাদের যারা আমরা নিজেদের জন্মদিন পালন করি, এটাও তো না জায়েজ। আল্লাহ রাসূল করেন নাই, সাহাবায়ে কেরাম কেউ কোনোদিন জন্মদিন পালন করেননি, তাবেঈরা জন্মদিন পালন করেননি। এগুলো হচ্ছে খ্রিস্টানদের থেকে, খ্রিস্টানরা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করছে, এরপর তাদেরটা পালন করছে। এখন সেগুলো দেখে দেখে আমরাও আমাদের নিজেদের সন্তানদের জন্মদিন পালন করছি, এরপরে নবীর জন্মদিন আমরা পালন করা শুরু করছি। তো মূলত এই জিনিসটা এখান থেকেই আসছে, খ্রিস্টানদের থেকে আসছে, নতুবা ইসলামের ভিতরে এগুলোর কোনো স্থান নেই। এগুলোর আনার মানে হচ্ছে আল্লাহ রাসূল সুন্দর যে একটি ইসলামের নমুনা নকশা আমাদের সামনে দিয়ে গিয়েছেন, এই নকশাটাকে ভেঙে ফেলা, এটার স্ট্রাকচার নষ্ট করে ফেলা। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের বেদাত থেকে, কুসংস্কার থেকে এবং এদের চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুন। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভালোবাসার কথা বলে এরা মানুষকে বিভ্রান্ত করছে। মূলত এটা হচ্ছে তাদের একটা পুঁজি, একটা ধোঁকাবাজি, একটা মিথ্যা। যেমন দেখুন, বাংলাদেশে আওয়ামী লীগ, তারা কি করে? স্বাধীনতার চেতনার কথা বলে এরা মানুষকে নিজেদের দিকে আকৃষ্ট করতে চায়। তারা দেশ বিরোধী কাজ করছে, সন্ত্রাস করছে, দেশের অর্থ সম্পদ লুণ্ঠন করছে, কিন্তু মুখে ভুলি হচ্ছে দেশপ্রেম, মুখে ভুলি হচ্ছে স্বাধীনতার প্রেম, স্বাধীনতার শক্তি, স্বাধীনতার চেতনা। তো এই সুন্দর সুন্দর কথা বললে মানুষ আকৃষ্ট হয়। আবার আমরা দেখব বিভিন্ন রাজনৈতিক দল, সেখানে পরিবারতন্ত্র, পরিবারের কথা বলে যে জিয়া পরিবার, এই কথা বলে মানুষকে আকৃষ্ট করা, পরিবারের ভালোবাসার কথা বলে মানুষকে আকৃষ্ট করা। মূল উদ্দেশ্য হচ্ছে নিজের পেট পালন করা। কারণ জিয়ার নাম বললে, খালেদা জিয়ার নাম বললে, জিয়া পরিবারের কথা বলে কিছু একটা করলে সহজেই মানুষের পকেট থেকে টাকা খসানো যায়। তো আমাদের ভিতরেও এক শ্রেণীর ধান্দাবাজ আছে, ওই শিয়া এক গ্রুপ আছে, আর সুন্নি একটা গ্রুপ আছে আমাদের দেশে, বেদাতি। এরা মূলত নবী প্রেম, আহলে বায়াতের প্রেম, এই প্রেমের কথা বলে মানুষকে ইমোশনাল আঘাত করে তারা মানুষের পকেট থেকে টাকা খসাইতে চায়। আসলে নবী প্রেমের লেশ মাত্র এদের ভিতরে নাই। জিন্দিগিতে নবীর জন্য এক ফোঁটা রক্ত দেয় নাই, নবীর দ্বীনের জন্য এদের কোনো ফিকির নাই। নবীর উপর আঘাত আসতেছে, তার চরিত্রের উপর আঘাত আসতেছে, এই বিষয়ে তাদের কোনো বক্তব্য নাই। সারা পৃথিবী থেকে ইসলামকে একেবারে বিলুপ্ত করে ফেললেও এদের কোনো মাথা ব্যথা নাই। নবীর আদর্শ, নবীকে গালিগালাজ করলেও এদের মনে কোনো ব্যথা লাগে না। এদের শুধু হইল মুখে মুখে আহলে বায়াতের ভালোবাসা, নবীর ভালোবাসা, নবীর প্রেম, ঈদ মিলাদুন নবী, মিলাদ, এগুলো বলে মানুষকে আকৃষ্ট করে, মানুষকে ইমোশনাল করে এবং মানুষের উপরে যে হ্যাঁ আপনি ঈদ মিলাদুন নবী করবেন না তাহলে তো আপনার ইমানই নাই, আহলে বায়াতের প্রতি আপনার ভালোবাসা নাই তাহলে তো আপনার ইমানই নাই। তো আহলে বায়াতের প্রতি ভালোবাসা তাহলে কি করতে হবে? যে আমরা অনুষ্ঠান করব, বিরিয়ানি খাবো, সিন্নি খাবো, হ্যাঁ এগুলো করব, এটা করব, টাকা পয়সা দিতে হবে। এই টাকা পয়সা কামানোর একটা ধান্দা, একটা মেশিন হচ্ছে ঈদ মিলাদুন নবী আর আহলে বায়াতের ভালোবাসা। কাজেই সাধারণ মানুষ যারা আছেন, ওই বেদাতি যারা এই কাজ করছে, এদের তো হেদায়েতের আশা করা যায় না, কারণ এরা জেনে বুঝে ওই ইহুদি আলেমদের মতো, এরা 100% জানে ঈদ মিলাদুন নবী বেদাত, কোরআন সুন্নাহর ভিতরে এই বিষয়ে কিছুই নাই। আবার এক শ্রেণীর মানুষ এসে আমাদেরকে বলবে যে ঈদ মিলাদুন নবী যে বেদাত, এটার দলিল দেন। আরে বাবা, বেদাতের কি দলিল হয় নাকি? আপনি যদি বলেন যে আপনার কাছে 1 কোটি টাকা আছে, আমার কাছে বললেন যে আমি 1 কোটি টাকার মালিক, তো আমি যদি বলি যে দলিল দেন, আপনি দলিল দেখাবেন এই যে আমার 1 কোটি টাকা। কিন্তু আপনার কাছে 1 কোটি টাকা নাই, তো না থাকার তো দলিল দেখানো যাবে না। আপনি যদি দাবি করেন যে এই জমিটা আপনার, তাহলে আপনি দলিল দেখাতে পারবেন যে এই জমি আপনার। কিন্তু এই জমি যদি আপনার না হয় তাহলে এটার পক্ষে আপনি কি দলিল দিবেন? দলিল না থাকাই তো এটার প্রমাণ যে এই জমিনটা আপনার না। আপনার কাছে যদি দলিল না থাকে তাহলে এটাই প্রমাণ যে এই জমিটা আপনার না। দলিল থাকলে প্রমাণ হতো এটা আপনার। আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যে দাবি করবে সে দলিল দিবে। যে দাবি করবে যে ঈদ মিলাদুন নবী বলতে কিছু আছে, সে দলিল দিবে কোথায় আছে। আর আমরা তো বলছি এটা বেদাত, বেদাত মানে ইসলামে নাই, তো ইসলামে না থাকাটাই বেদাত হওয়ার প্রমাণ। আল্লাহ রাসূল বলেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, সহিহ বুখারীর হাদিস। যে ব্যক্তি ইসলামের ভিতরে এমন কিছু ঢোকাবে যেটা ছিল না, সেটা প্রত্যক্ষত লাথি মেরে ফেলে দিতে হবে, সে যত বড় লেবাসদারি হোক না কেন। তো ঈদে মিলাদুন নবীর পক্ষে কোনো দলিল না থাকাটাই তো এটার প্রমাণ যে এটা বেদাত। আপনি যদি মনে করেন ঈদে মিলাদুন নবী বলতে কিছু আছে, তাহলে দেখান কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে, হাদিসের কোন কিতাবে আছে, কোন সাহাবী পালন করেছেন। কোনো দলিল নাই। বেদাতীরা নিজেরা নিজেরা বসে বসে কিছু জাল দলিল আবিষ্কার করবে। যেমন একটা আবিষ্কার করলো, আবু বকর বলছেন এটা, উমর বলছেন এটা, কোনো কিতাবে কোনো হাদিসের কোথাও নাই। বৈশা বৈশা জাল দলিল কিছু বানিয়ে মানুষের সামনে মিথ্যা বলে মানুষকে পাগল বানিয়ে মানুষের পকেট থেকে টাকা খসাচ্ছে। অতএব আমরা যারা সাধারণ মুসলিমরা আছি, আমরা চিন্তা করব যে আমার 2টা টাকা আমি একজন ফকিরকে দিয়ে দিব, কিন্তু এই বেদাতি মৌলবীদেরকে দিব না। আমার 5টা টাকা আমি একটা ভালো জায়গায় খরচ করব, একটা এতিমকে দিব, কিন্তু নবীর নামে জালিয়াতি করে, নবীর নামে জাল হাদিস বানিয়ে, এরপরে নবীর জন্মদিনকে একটা বিতর্কের বিষয় বানিয়ে যারা নিজেদের পেট পূজা করতেছে, এদেরকে মানে একটা পয়সা দেওয়াও জঘন্যতম অপরাধ এবং অপরাধকে উৎসাহিত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের থেকে আমাদেরকে হেফাজত করুন।